জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ উৎপন্না একাদশী উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অশেষ অভিনন্দন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, কারণ আজ আমরা জানব দু হাজার পঁচিশ সালে আসতে চলা সেই একাদশীর কথা, যে একাদশী পিতৃদোষ থেকে মুক্ত করে, পাপ নাশ করে, পূর্বপুরুষদের তৃপ্ত করে এবং মানুষকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যায়। আর অনেকের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। কেউ বলছেন একাদশী পনেরোই নভেম্বর, আবার কেউ বলছেন ষোলোই নভেম্বর। তাহলে আসল তারিখটা কোনটা? এই বিভ্রান্তি মেটাতে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে, যা আপনাদের একদম নির্ভুল হিসাব নিয়ে এসছে, যাতে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন কোন দিনে রাখতে হবে উৎপন্না একাদশীর উপবাস, কিভাবে হবে আর সেই দিন কোন নিয়মগুলি মানা অতি আবশ্যক। যেমন আপনারা জানেন, একাদশী তিথি সাধারণত দুই দিন পালিত হয়, একদিন সাধু সন্ন্যাসীদের জন্য আর একদিন গৃহস্থদের জন্য। তাই ঠিক কোন দিনে কোন শ্রেণীর মানুষ উপবাস পালন করবেন সেই সঠিক দিশাটিও আজ আমরা দেব আপনাদের। এছাড়া এই পবিত্র উৎপন্না একাদশীর দিন কিভাবে উপবাস রাখতে হয়, কোন নিয়ম মানতে হয় আর কোন ভুল করলে ভগবান তুষ্ট হয়, উপবাসের ফল, সেগুলিও আমরা একে একে করে জানব। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ও কখন রাখতে হয় এই একাদশী ব্রত, উপবাসের সময় কি খাওয়া যায় আর কি খাওয়া একেবারেই উচিত নয়, কোন কাজ এই দিনে করলে অশুভ ফল মেলে আর কোন কাজ করলে জীবনে বাধা বিপত্তি আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা চান পিতৃদোষ মুক্তি, যারা চান পূর্বপুরুষের আত্মার শান্তি, যারা চান মানুষ শুদ্ধি মুক্তি, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি কিছু অত্যন্ত কার্যকর এক গোপন প্রাচীন উপায়।
এই একাদশী ব্রতের মাহাত্ম্য এত গভীর যে শাস্ত্রে বলা আছে, যে ভক্ত ভগবান বিষ্ণুর উপাসনা করে ও একাদশীর উপবাস পালন করে, তার জীবনে পাপ, পিতৃদোষ ও দুঃখ কখনো স্থায়ী হয় না। তবে এই ব্রতের ফল পেতে হলে কিছু নিয়ম কঠোরভাবে মানতেই হবে। যেমন একাদশীর একদিন আগে থেকে নির্দিষ্ট কিছু খাদ্যবস্তু ত্যাগ করতে হয়। উপবাসের দিন কী খাওয়া যায় আর কী নয় তারও বিশেষ বিধান রয়েছে। কেউ প্রশ্ন করেন, এই দিনে কি জল গ্রহণ করা যায়? এই বিষয়টিও আমরা বিস্তারিতভাবে জানব। তাহলে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমরা শুধু তারিখ ও নিয়ম নয়, জানব এই ব্রতের অন্তর্নিহিত আধ্যাত্মিক রহস্য। কারণ উৎপন্না একাদশী শুধু উপবাস নয়, এটি এক আত্মশুদ্ধি ও পাপ মোচনের মহাযজ্ঞ। এই দিনে সঠিকভাবে ব্রত পালন করা যায় তবে মানুষের জন্ম জন্মান্তরের পাপ মুছে যায় এবং পূর্বপুরুষের আত্মা শান্তি লাভ করে। ভিডিওর এই অংশে আমরা জানব উৎপন্না একাদশী ব্রতের সম্পূর্ণ নিয়ম, পুজোর সঠিক পদ্ধতি, কোন কোন দান করা শুভ, পারণ বা উপবাস ভঙ্গ করার সঠিক সময় ও প্রক্রিয়া এবং এই বছরের শুভ মুহূর্ত কখন এবং এই বছরে আপনারা কিভাবে একাদশীর উপবাস করবেন। এই সমস্ত প্রশ্নের সুস্পষ্ট ও প্রামাণিক উত্তর আজ আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। আমরা আপনাদের জানাবো আসন্ন অঘ্রাণ মাসের এই পবিত্র উৎপন্না একাদশীর সম্পূর্ণ তথ্য ও শাস্ত্রসম্মত পদ্ধতি, যাতে আপনি এই ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম মেনে পালন করতে পারেন এবং আপনার জীবনে আসে সুখ, শান্তি, সৌভাগ্য। এখানে যে প্রতিটি তথ্য আপনাদের সঙ্গে ভাগ করি তা পঞ্জিকা ও ধর্মগ্রন্থের ভিত্তিতে নির্ধারিত। কোন ব্রত কখন করতে হবে, কোন উৎসব কোন নিয়মে পালন করতে হয় আর পুজোয় কোন কোন বিধি মানা উচিত, সব কিছুই আমরা শাস্ত্র পুরাণে উল্লেখিত নিয়ম অনুযায়ী জানাই। আমাদের প্রতিটি তথ্য নির্ভুল, প্রামাণিক, যেখানে ব্রতের তিথি, সময়, শুভ মুহূর্ত ও পুজোর নিয়ম সবই প্রাচীন বৈদিক পঞ্জিকার হিসেব অনুযায়ী নির্ধারিত। তাই যদি আপনি চান নিয়মিতভাবে এমনই ধর্মীয় ও ফলপ্রদ জ্ঞান সমৃদ্ধ ভিডিও ও তথ্য পেতে, তাহলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও আপনাকে সামান্য উপকারী মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক করে দিয়ে আমাদের উৎসাহ দিন। যদিও হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসে দুটি একাদশী তিথি আসে, একটি কৃষ্ণপক্ষে আর একটি শুক্লপক্ষে। তবে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী অত্যন্ত বিশেষ ও মহৎ বলে গণ্য। শাস্ত্রে বলা আছে, এই উৎপন্না একাদশীকে বলা হয় পিতৃতৃপ্তির দিবস বা পিতৃদোষ মোচনের মহাযজ্ঞ। এই দিন ভগবান শ্রীহরির পূজার সঙ্গে সঙ্গে পিতৃদের তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করা হয়। এটি এমন এক একাদশী যে একাদশী পালন করলে পিতৃদোষ শান্ত হয়, পূর্বপুরুষদের আত্মা গতি পায় এবং তাদের আশীর্বাদে জীবনে আসে সমৃদ্ধ ও শান্তি। এই দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে সঙ্গে নিজ পূর্বপুরুষদেরও পূজা করা হয়। আর শাস্ত্র অনুযায়ী এই ব্রত পালন করলে মানুষ লাভ করে তিনটি লোকের পূজার ফল। একে বলা হয় পাপ বিনাশের দিন, মন ও আত্মার শুদ্ধির দিন, আর জীবনে মোক্ষপথে এক অমোঘ পদক্ষেপ। শাস্ত্রীয় মত অনুযায়ী যদি কেউ কোনো কারণে উপবাস রাখতে নাও পারেন, তবুও যদি তিনি এই দিনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান শ্রীহরির পূজা করেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করেন, দীপ দান করেন এবং ধর্মশাস্ত্রে বর্ণিত বিশেষ কিছু নিয়ম ও দান পালন করে, তাহলে তাকে ভগবান বিষ্ণু ও পিতৃগণের কৃপা নিশ্চিতভাবে প্রাপ্ত হয়। তাই চলুন বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই উৎপন্না একাদশী ব্রতের সঠিক নিয়ম কী, পুজোর শুভ মুহূর্ত কোনটি, পারণ বা উপবাস ভঙ্গ করার দিন ও সময় কবে, এই দিনে কি খাওয়া উচিত আর কি কখনোই খাওয়া উচিত নয়, এবং এই ব্রতকে সফল ও ফলদায়ক করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী অংশে আমরা আরও গভীরে জানব ব্রতের নিয়ম, পুজোর পদ্ধতি, পালনের সময় এবং সেই সব সহজ উপায় যা আপনার জীবনকে শুভ, শান্ত ও স্থির করবে। ভক্তগণ, আমাদের শাস্ত্রে বলা হয়েছে একাদশী তিথির মাহাত্ম্য সমস্ত তিথির মধ্যে সর্বোচ্চ। বিশেষত এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী, যা কেবল নিজের জন্য নয় বরং নিজের পূর্বপুরুষদের মুক্তি ও আশীর্বাদের জন্য পালিত এক তপস্যা। পদ্মপুরাণে বলা আছে, এই দিনে যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করে এবং পিতৃদের তৃপ্তির জন্য তর্পণ ও দান করে, সে সাত জন্ম পর্যন্ত পিতৃদোষ মুক্ত থাকে। এই দিনে পবিত্র নদীতে স্নান করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষত গঙ্গা, যমুনায় সরস্বতী, গোদাবরী, নর্মদা অথবা কোনো পবিত্র তীর্থক্ষেত্রের জলে স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে।
ভিডিওটি ইগনোর আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি এই একাদশীতে ভগবান বিষ্ণু ও পিতৃগণের অশেষ কৃপা নিজের ও পরিবারের ওপরে পেতে চান, তাহলে দয়া করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীহরি এবং আমাদের এই সেবা ও ধর্ম প্রচারে সহযোগিতা করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে কমেন্টে নিজের নাম ও রাশি লিখুন। আপনার রাশি অনুযায়ী বিশেষ উপায় জানাতে পারি, যা আপনার জীবনে আনবে শুভতা, স্থিরতা ও পিতৃশান্তি। শাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ উৎপন্না একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণু ও পিতৃগণকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত শুভ ও পবিত্র তিথি হিসাবে মানা হয়। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, এই দিনে যে ব্যক্তি উপবাস, দান ও বিষ্ণু পূজন করেন তিনি ধন ও সন্তানের সুখ থেকে কখনো বঞ্চিত হয় না এবং তার পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে। এই দিনে একটি বিশেষ বস্তুর দানকে সমস্ত পিতৃগণের তৃপ্তির মূল মন্ত্র বলা হয়েছে, আর সেই বস্তুটি হলো তিল। কালো তিল দিয়ে অর্পণ দান করার গুরুত্ব রয়েছে। যদি আপনি নিজের জীবনে পিতৃদোষ দূর করতে চান, বারবার আসা বাধা ও বিঘ্ন থেকে মুক্তি চান, তাহলে একাদশীতে ব্রহ্ম মুহূর্তে উঠুন, স্নান করুন, ভগবান শ্রীহরির পূজা করুন এবং তিল, বস্ত্র ও অন্নের দান করুন। এখন ভক্তগণ জেনে নিন এই বছরের উৎপন্ন একাদশীর সঠিক তিথি, সময় ও শুভ মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পনেরোই নভেম্বর রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে। এ সমাপ্তি হবে ষোলোই নভেম্বর রাত দুটো সাত মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথি মান্য বলে ধরা হয়, তাই এই বছর পনেরোই নভেম্বর উৎপন্না একাদশী পালন করা হবে। ব্রহ্ম মুহূর্তে সময় সকাল চারটে একত্রিশ থেকে পাঁচটা দু মিনিট। অভিজিত মুহূর্ত দুপুর এগারোটা আটচল্লিশ থেকে বারোটা চৌত্রিশ মিনিট। বিজয় মুহূর্ত দুপুর একটা উনচল্লিশ থেকে দুটো চব্বিশ পর্যন্ত থাকবে। তাই এখন আপনার জেনে গেলেন কবে এবং কিভাবে উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে, কোন নিয়ম আর কোন বিষয়গুলির দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। বন্ধুরা, আজকের এই অংশে আমরা জানব এই পবিত্র উৎপন্না একাদশী পালন কবে, কখন ও কীভাবে করতে হবে এবং সেই সঙ্গে এমন কিছু আশ্চর্য রহস্য যা শাস্ত্রে লুকিয়ে আছে এই তিথির সঙ্গে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ যা বলবো তা আপনার জীবনের সৌভাগ্য পরিবর্তন করে দিতে পারে।
একাদশী ব্রত সর্বদা দ্বাদশী তিথিতে পালন করলে তবেই সম্পূর্ণ ফল লাভ হয়। তাই যারা পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশে উৎপন্না একাদশীর উপবাস করবেন, তাদের পালনের দিন হবে ষোলোই নভেম্বর রবিবার। পালনের শুভ মুহূর্ত থাকবে দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি ব্রত সম্পন্ন করে ভগবান শ্রীহরিকে অঞ্জলি দিন, পিতৃগণের উদ্দেশ্যে জল ও অন্ন দান করুন আর অনুভব করুন সেই শান্তির আভা যা আত্মা পর্যন্ত পৌঁছে যায়। এখানে মনে রাখবেন, এই শুভ সময়ে যদি আপনি ভগবান শ্রী বিষ্ণু, দেবী লক্ষ্মী, ভগবান শিব, মা পার্বতী এবং আপনার পূর্বপুরুষদের স্মরণ করে অন্ন, বস্ত্র, অর্থ দান করেন, তাহলে সেই দান বহু গুণে আপনাকে ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে, পালনের সঠিক নিয়মে ব্রত সম্পন্ন করলে ভক্ত তিন জগৎ পূজার ফল লাভ করেন। আর দেখুন বন্ধুরা, এই বছর উৎপন্না একাদশী পড়েছে শনিবার, যা শনি ও মা লক্ষ্মী উপাসনার জন্য অত্যন্ত শুভ দিন। শনিদেব যেদিন একাদশীর সঙ্গে যুক্ত হন, সেদিনের শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। এই দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে গরুর দুধ দিয়ে তৈরি ঘিয়ে প্রদীপ জ্বালানো শাস্ত্রসম্মত অত্যন্ত মহাপুণ্যজনক কাজ বলে ধরা হয়। এতে অশুভ ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়, জীবনে বাধা দূর হয় এবং ঘরে লক্ষ্মী স্থায়ী হয়। এই দিন আরও একটি বিশেষ বিধান রয়েছে। ভগবান শিবের মন্দিরে গিয়ে এক লোটা জল অর্পণ করলে শনি ও বিষ্ণু দুই দেবতারই আশীর্বাদ মেলে। আর যদি আপনি এই দিনে ঘরে ভগবান সত্যনারায়ণের পূজা বা পাঠ করেন, তবে আপনার জীবনে ধন, স্থিরতা ও ঈশ্বরের কৃপা আজীবন বিরাজ করে। এখন আসি ব্রতের সূচনা নিয়ম। এই দিন ভোরে সূর্যোদয়ের আগেই উঠুন, স্নান করে বিশুদ্ধ হয়ে ঘরের পূজাস্থান পরিষ্কার করুন। তারপর ভগবানকে স্নান করান, পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন, গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। তারপর ভগবানকে হলুদ বস্ত্র পরিয়ে দিন, হলুদ ফুলের মালা পরান। এরপর ভগবানের সামনে বসে বলুন, ওং বিষ্ণুবে নমঃ। আমি শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভের উদ্দেশ্যে উৎপন্না একাদশী ব্রত পালনে প্রতিজ্ঞা করছি। হে প্রভু, আমাকে ব্রত শ্রদ্ধা ও নিয়ম সহকারে সম্পূর্ণ করার শক্তি দাও। এরপর ভগবানকে জল, অক্ষত তুলসী পাতা, হলুদ ফুল নিবেদন করুন। ধূপ ও ঘৃত প্রদীপ জ্বালান। সম্ভব হলে ভগবানকে পঞ্চামৃত, নইলে শুধু গঙ্গা জল ছিটিয়ে দিন। পরে মিষ্টান্ন, ফল ও তুলসী পাতা সহ ভোগ নিবেদন করুন। তারপর করুন ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রের জপ। এই মন্ত্র একশো আটবার উচ্চারণ করলে ব্রত ফলপ্রসূ হয়।
বিষ্ণু সহস্রনাম ও বিষ্ণু চল্লিশা পাঠও করতে পারেন। এবার আসি একাদশীর কিছু বিশেষ নিয়মে, যা জানা প্রতিটি ভক্তের জন্যই আবশ্যক। কারণ শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যেমন এই দিনে পাপ নাশ করে, তেমনি এই দিনে যদি কেউ অশুদ্ধ আচরণ করে ভুল খাদ্য গ্রহণ করে, তবে সমস্ত ব্রতের ফল বিনষ্ট হয় এবং ভগবানের কৃপা রুষ্ট হয়। তাই মনে রাখবেন, উৎপন্না একাদশীর দিনে মাংস, মদ, রসুন, পেঁয়াজ, ডাল বা তামসিক খাদ্য একদমই বর্জনীয়। এই দিন অহিংসা, ব্রহ্মচর্য, মনোসংযম পালন করা উচিত। যতটা সম্ভব দিনটি ভগবানের নাম স্মরণ এবং দান প্রার্থনায় ব্যয় করুন। বন্ধুরা, এখন আপনাদের অনেকেই হয়তো এই কথা আগে থেকে জানেন, কিন্তু অধিকাংশ ভক্তই জানেন না যে এই উৎপন্না একাদশীর দিন এমন কিছু সাধারণ জিনিস আছে যেগুলো দেখতে নিরীহ হলেও শাস্ত্রে বলা হয়েছে এই দিন সেগুলি খাওয়া একদমই নিষিদ্ধ। যদি আপনি একাদশীর ব্রত রাখেন তবে সেটি অত্যন্ত শুভ ও পুণ্যময় কাজ। কিন্তু যদি কোনো কারণে আপনি ব্রত রাখতে না পারেন অথবা আপনার পরিবারের কেউ ব্রত না রাখেন, তবুও এই দিনে কিছু বিশেষ খাদ্য একদমই গ্রহণ করা উচিত নয়। এই নিষিদ্ধ খাদ্যগুলোর মধ্যে রয়েছে বেগুন, মুসুর ডাল, মূলো, পেঁয়াজ, রসুন, শালগম, বাঁধাকপি ও শ্যাম। শাস্ত্রে এইসব জিনিসকে তমগুণ সম্পন্ন বলা হয়েছে। এই খাদ্যদ্রব্যগুলি সেবন একাদশীর পবিত্র তিথিতে মাংস খাওয়ার সমান পাপের ফল দেয়, এমনটাই ধর্মশাস্ত্রে উল্লেখ আছে। এমনকি বলা হয়েছে এই তিথিতে শুধু খাওয়া নয়, এই জিনিসগুলি ছোঁয়াও উচিত নয়। আপনি অনুভব করেন আপনার ঘরে কোনো রকমের নেতিবাচক শক্তি বা ভারী পরিবেশ আছে, তাহলে খুব সহজে একটি উপায় আছে। একটি তুলসী মিশ্রিত জল নিন এবং সেটি ঘরের প্রতিটি স্থানে ছিটিয়ে দিন, বিশেষ করে রান্নাঘরে, পূজাস্থানে ও শয়নকক্ষে। এতে ঘরের পরিবেশ শুদ্ধ হয় আর ইতিবাচক শক্তি ও শান্তি প্রবাহিত হতে শুরু করে। বিশেষ বিষয় মনে রাখবেন, রাত্রিবেলায় ভগবান বিষ্ণুর জাগরণ করা অত্যন্ত ফলপ্রদ বলে শাস্ত্রে বলা হয়েছে। এই রাতে ভগবানের নাম স্মরণ করুন, মন্ত্র জপ করুন আর তুলসী গাছের চারপাশে দেশি গরুর ঘি দিয়ে প্রদীপ জ্বালান। প্রতিদিন যদি এই প্রদীপ জ্বালানো অভ্যাস করেন তাহলে আপনার জীবনে ধন, শান্তি ও পিতৃকৃপা স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। এই উৎপন্না একাদশী ব্রত ও পূজার ফলে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়, মন শান্ত হয়, পরিবারে ঐশ্বর্য ও সৌভাগ্য বৃদ্ধি পায় আর আত্মা পায় ঈশ্বরের সান্নিধ্যে আশীর্বাদ। তাই বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না।
আমাদের প্রতিটি লাইক আমাদের আরও সুন্দর ও গভীর ধর্মীয় ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আমাদের চ্যানেলে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।